দেখো এই বৃষ্টির মধ্যে বড়দা ভাই ওয়াইফাই ঠিক করছে, ওয়াইফাই কানেকশন। আমাদের ওয়াইফাই কানেকশনের তার কেউ কেটে নিয়ে চলে গেছে, আর এই বৃষ্টির মধ্যে দাদা বড়দা ভাই ঠিক করছে। সেজন্য ঠিকঠাক ভিডিও আপলোড দিতে পারছি না তোমাদেরকেও, তোমরা অনেকেই ওয়েট করে আছো ভিডিওর জন্য। তো সেই জন্য ওয়াইফাইয়ের কানেকশনটা হচ্ছে, কারণ তারটা ছিঁড়ে নিয়ে গেছে অনেক দিন আগেই। আর এখানেও দাদা এই যে কাজ করছে ওয়াইফাই, খুব অসুবিধা হচ্ছিলো কদিন ধরে নেটের জন্য, 5Gটাও ঠিকঠাক পাচ্ছে না বৃষ্টির জন্য, তো এখানে ঠিকঠাক করা হচ্ছে ওয়াইফাই। আশা করি আজকে সব কমপ্লিট হয়ে যাবে ওয়াইফাইয়ের জন্য, আর ভালোভাবে পরে ভিডিও আপলোড দিতে পারবো। সত্যি খুব অসুবিধা হচ্ছিলো, আর 5G এই বৃষ্টির জন্য 5Gটাও ঠিকঠাক পাচ্ছে না, আর তাও কখনো কখনো পাচ্ছে, যেই ভিডিও আপলোড করতে যাচ্ছে তখনই চলে যাচ্ছে। তো যাই হোক, চলো সাথে থেকো, পাশে থেকো, টাটা।